বাংলার প্রতিটা মানুষ জানে এই যে এই চাকরিগুলো গেল তার একমাত্র কাণ্ডারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা জুড়ে কান পেতে শুনুন যে 26,000 চাকরি খেলো কে? লোকে বলবে চোর মমতা আবার কে? মমতা বন্দ্যোপাধ্যায়, এই আমি আবারও বলছি, যোগ্যদের তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে। তিনি যদি সত্যিই মানবিক মুখ্যমন্ত্রী হতেন প্রকাশ করতেন, কিন্তু আমার মনে হয় পারবেন না, কারণ অযোগ্যরা পিঠের চামড়া তুলে দেবে তখন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি বিখ্যাত মন্তব্য, তিনি বলছেন যে আমাকে জেলে ভরে দিতে পারে, মানুষের পাশে দাঁড়িয়ে সবসময় থাকবো।
ওইগুলো এখন থেকে বলা প্র্যাকটিস করছে, কদিন পরে তো জেলে যেতে হবে, এখন থেকে প্র্যাকটিস করছে এইসব কি কথাবার্তা বলবে, দলের লোককে শিখিয়ে যাচ্ছে যে আমি জেলে গেলে কি ধরনের কথাগুলো বলবে, আমার বক্তব্যগুলো দেখাবে লোকজনকে ভিডিও করে। কারণ তখন না দেখানোর লোক থাকবে, না দেখার লোক থাকবে, যা অবস্থা। তার নিজের দলের লোকেরা না দেখাবে না দেখবে। মুখ্যমন্ত্রী জেলে গেলে, তৃণমূল কংগ্রেসটা উঠে গেলে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসগুলোতে কুকুর ছাগল ওখানে আর ঢুকবে না তখন। আহতবাগ ভেটেনারি হসপিটালে থাকবে, আহতবাগ নেতাজি ইন্ডাস্ট্রিতে বক্তৃতা করবে কেন? আহতবাগ ভেটেনারি হসপিটালে থাকবে। এইসব কথাবার্তাগুলো বলছেন, দুদিন পরে জেলে যাবেন, ওখানে ভালো করে ভয় তো অবশ্যই পাচ্ছে।
ভয় পাচ্ছেন?
তো বিচারপতি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 চাকরি সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি গালাগাল দেওয়া শুরু করেছে, সৌমেন সেন অত্যন্ত ভদ্রলোক, কলকাতায় থাকেন, এই পরিস্থিতি হয়তো এড়িয়ে যেতে উনি চাইলেন না যে মামলাটি শুনলেন। চুরি করলে মানুষ কি ফুলচন্দন দেবে? চুরি করলে মানুষ কি রসগোল্লা ছুঁড়ে মারবে? চুরি করলে মানুষ কি জয় জয়কার করবে? বাংলার মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিপন্ন হয়ে গেছেন একজন চোর হিসাবে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দুর্নীতি, এর যে চৌর্যবৃত্তি দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর যাই হোক সততার প্রতীক লেখা এখন তৃণমূলের লোকেরা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। আগে দেওয়ালে লেখা থাকতো সততার প্রতীক, এখন সততার প্রতীকটা আর কেউ লেখে না, লোকে দেখলে হাসে। কদিন আগে ক্যালকাটা ক্লাবে সৌগত রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনযাপন নিয়ে কিছু কথা বলেছিলেন, কত লোকে হো হো করে হেসেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার দুর্নীতি সারা বিশ্ব বরেণ্য একটা জায়গায় চলে গেছে।
সবাইকে চোর, সবাইকে অযোগ্য বলছেন, এই অধিকার কে দিয়েছে আপনাকে? রায়ের পেছনে খেলা নেই তো মমতা বন্দ্যোপাধ্যায়?
এই কারণেই তো সৌমেন সেনের মতন বিচারপতিরা মামলা থেকে সরে যাচ্ছে। আমার মনে হয় it's high time supreme court, high court এই বক্তব্যগুলোর কগনিজেন্স নিয়ে কন্টেম্পটের রুল ইস্যু করা উচিত। একটা বিচার ব্যবস্থাকে এইভাবে কালিমালিপ্ত করার অধিকার মুখ্যমন্ত্রীকে কে দিয়েছে? ভারতবর্ষের এই যে প্রাচীন যে বিচার ব্যবস্থা দীর্ঘদিন ধরে চলে আসছে, এই বিচার ব্যবস্থা মানুষের যেখানে আস্থা ভরসার প্রতীক, সেটাকে বারংবার করে মুখ্যমন্ত্রী যেভাবে কালিমালিপ্ত করছেন, এটা সত্যি আমার মনে হয় সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের এড়িয়ে যাওয়া উচিত না।
রায়ের।
বলেছিল না আমি চোর, মুকুল চোর বা মদন চোর, সব প্রশ্নগুলো ওগুলো মানে কি বলবো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আর থাকবে না, সব কটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অ্যাফার্ম হয়ে যাবে। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়টা ওই জেলে যাত্রাটা বাকি আছে, বাদ বাকি সবার হয়ে গেছে।
যে মানবিক মুখ্যমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুবোধ সরকার বলছেন।
আমি তো ভাবলাম ওরই চাকরি চলে গেছে, ও মঞ্চে ওখানে কি করছে, ভাবলাম ও হয়তো ওই চাকরি এর মধ্যে ছিল, ওরও চাকরিটা চলে গেছে। তারপরে বুঝলাম ওই কিছু দেখে দেখে লিখে লিখে এনেছে ওগুলো পড়ার জন্য। কিছুই না, ওর হয়তো পয়সা করেই পাচ্ছে, এসব কমিটি মমিটি থেকে কমে গেছে, এসবগুলো করার জন্য জুতো চড্ডি চেটে যদি মাসের মাইনেটা বাড়ানো যায় সব করার জন্য এসে।
2022 থেকে নোংরা একটা খেলা শুরু করেছিল, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি যাদের কাড়ার ক্ষমতা তাদেরকে ধিক্কার জানান।
2022-এ তো পশ্চিমবঙ্গে তৃণমূলেরই ক্ষমতা ছিল বলে আমি জানি, সরকারটা তো তৃণমূলেরই ছিল। 2021 সালে জিতে আসার পরে পোস্টপোল ভায়োলেন্সে বিজেপি হাজার হাজারো লোকজনদেরকে গৃহহীন করে বহু কর্মীদের প্রাণে মেরে, সরকারটা তো তাদেরই ছিল। তো সেই সময় যদি কোনো দুর্নীতি কোনো এ হয়ে থাকে সেটা তো সরকারেরই দায়। আর আমরা বলছি এটা 2022-23 নয়, এই সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই রাজ্যে দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। তুমি 16 সালের এসএসসি কি বলছো, 14 সালের যে টেটের প্রাথমিক দুর্নীতির যে মামলা, সেই মামলাটাতে আজকে বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ালো। আমার ধারণা যে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছেন, বিচারপতি আশঙ্কা করছেন যে যা পরিস্থিতি তাতে করে তো সরকারের পক্ষে কোনোভাবে আমার মনে হয় না রায় যাবে। তো বিচারপতি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 চাকরি সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি গালাগাল দেওয়া শুরু করেছে, সৌমেন সেন অত্যন্ত ভদ্রলোক, কলকাতায় থাকেন, এই পরিস্থিতি হয়তো এড়িয়ে যেতে উনি চাইলেন না যে মামলাটি শুনলেন।
রায়ের পেছনে খেলা নেই, এই গল্পটা কি বলবেন?
এতগুলো চাকরি, অযোগ্যদের থেকে টাকা নিয়ে দেওয়া চাকরি, এসএসসিকে বারবার করে আলাদা করতে বলা এই কথাগুলো, তখন মুখ্যমন্ত্রী কোথায় ছিল এই বড় বড় ভাষণগুলো? মুখ্যমন্ত্রী যদি আজকে আলাদাটা করে দিতেন তাহলে তো আর খেলা মেলা কোনোটাই দরকার হতো না। এই এখন বড় বড় ডায়ালগ মারছেন, খেলা টেলা খেলার দরকারই পড়তো না। হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাজমেন্টটা পড়লেই বোঝা যাচ্ছে। আর এই মুখ্যমন্ত্রী এই খেলা ফেলার উত্তর কি দেবো বলো তো? পাগলের মতন পাগলের প্রলাপ বকে। তবে আমি বলছি এগুলো সত্যি কথা দেখতে গেলে একদিক থেকে দেখতে গেলে পাগলের প্রলাপ নয়। এখন মুখ্যমন্ত্রী প্র্যাকটিক্যালি আর বলার কিছু নেই, এই সমস্ত কথা বলে মানুষকে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা করছে। কারণ রাস্তাঘাটে বেরোলে আজকেও তো চোর চোর লোকে বলেছে, এই নেতাজি ইন্ডাস্ট্রির বাইরে লোকে চোর চোর করে চিৎকার করেছে। যা পরিস্থিতি তৈরি করেছে, নিজের যা ইমেজ হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, 2026-এ এই রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীকে ছুঁড়ে ফেলে দেবে এবং এটা সময়ের অপেক্ষা।
কৌস্তভদার শেষ দুটো প্রশ্ন, আপনার চারিদিকে লোক পুষে রাখছেন, এই রায়ে আপনারা কলকাঠি নাড়েননি তো?
আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী এক্ষুনি যোগ্যদের তালিকাটা প্রকাশ করে দিক না, সুপ্রিম কোর্টে রিভিউ যে মামলা হবে বা কিউরেটিভ যেটাই হোক না কেন, আমরা উদ্যোগ নেব। মুখ্যমন্ত্রী শুধু বলুন যে আমরা যোগ্যদের তালিকাটা দিয়ে দিচ্ছি, বাদবাকি সমস্ত দায়ী দায়িত্ব আমাদের।
মনে রাখবেন, সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর। এই আঘাত, মানসিক আঘাত আমরা ফিরিয়ে দেবো কাজে।
আহতবাগ ভেটেনারি হসপিটালে থাকবে, আহতবাগ নেতাজি ইন্ডাস্ট্রিতে বক্তৃতা করবে কেন? আহতবাগ ভেটেনারি হসপিটালে থাকবে। এইসব কথাবার্তাগুলো বলছেন, দুদিন পরে জেলে যাবেন, ওখানে ভালো করে ভয় তো অবশ্যই পাচ্ছি।
ভয় পাচ্ছেন
এই মামলাটার থেকে আরো বেশি মুখ্যমন্ত্রী চিন্তায় আছে, যেটার কারণে মূল উনি সুপ্রিম কোর্ট গেছিলেন। দেবাংশু বসাকের জাজমেন্টের প্যারা 363 sub point 8 Roman number 8 বা কিছুতে ছিল, সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েশনের এইটা তদন্তে সিবিআই যা ক্যাবিনেটের প্রত্যেক কটা সদস্যকে দরকার পড়লে কাস্টোডিয়াল ইন্টারোগেশনে নিয়ে জেরা করতে পারবে। তো ক্যাবিনেটের মাথায় তো মুখ্যমন্ত্রী, আজকে যদি ওটা নিয়ে সিবিআই তদন্ত হয়, মুখ্যমন্ত্রীর জেল যাত্রা 100% নিশ্চিত হয়ে যাবে। সেই ভয় থেকে, সেই অ্যাপ্রিহেনশন থেকে এই সমস্ত কথাগুলো বলছেন। আর আমি বারবার করে বলবো, আমি খুব বন্যপ্রেমী, আমি খুব বন্য পশু প্রাণী যারা পশু আছে তাদের আমি প্রচণ্ড ভালোবাসি। এই বাঘের এই অপমান আমি মানছি না। বাঘ যদি আজকে নিজে সচেতন হতো, আইন সম্পর্কে যদি ওয়াকিবহাল হতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে মানহানির নোটিশ পাঠাতো যে আমি জন্তু জানোয়ার মেরে খাই, চুরি করে খাই না।
না?
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আমরা দেখেছি যে এর আগের বারে বলেছেন যে অনুব্রত মণ্ডলকে জেলে যেতে দেবো না, অনুব্রত মণ্ডল জেলে গেছেন। তিনি বলেছেন পার্থ চট্টোপাধ্যায়কে জেলে যেতে দেবো না, তিনি জেলে গেছেন।
বাঘ বাঘ বাঘ, আহত বাঘ।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকেই বলছেন
পার্থ চট্টোপাধ্যায় কিছু বলে ভাল্লুক ফাল্লুক বলেছে কিনা জানি না।
না, তিনি এখন নিজেকেই বলছেন যে আমি নিজে এখন মানে জেলে, আমাকেও যদি জেলে ভরে দেয়, এই
আশঙ্কা করছেন জেলে যাবে।
যাবে তো, ওই বলেছিল না আমি চোর, মুকুল চোর, বা মদন চোর, সব প্রশ্নগুলো ওগুলো মানে কি বলবো ইন্টারোগেটিভ সেন্টেন্সে আর থাকবে না, সব কটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অ্যাফার্ম হয়ে যাবে।
ভয়টা কেন?
শুধু মমতা বন্দ্যোপাধ্যায়টা ওই জেলে যাত্রাটা বাকি আছে, বাদ বাকি সবার হয়ে গেছে, সব যাবে।
কৌস্তভ, আজকে পাস নিয়ে এটা খুব দুর্নীতি ব্যাপার আসলে, অনেকে বলছে যে 500
এটাকে ওইভাবে দেখবেন না, বেঙ্গল মিনস বিজনেস, যেখান থেকে পারবে ব্যবসা করে যাবে, সেটা পাস হোক টিকিট হোক যাই হোক না কেন, বেঙ্গল মিনস বিজনেস।
মানে পাসও বিক্রি হচ্ছে, মানে প্রচুর মানুষ
না, সামনে যে ছাপ দেখা যায়
এটাকে চুরি হিসাবে দেখবেন না।
দাঁড়িয়ে ছিল,
আবার ওটাই তো বললাম, সরকারি স্ট্যাম্প ফ্যাম্পগুলো ছেড়ে দিন না,
সরকারি স্ট্যাম্প কই?
বলা এক
আমরা যোগ্য,
আপনারা শুধু মাথায় এটুকুন রাখবেন বেঙ্গল মিনস বিজনেস, যেখান থেকে পারা যাবে পয়সা করে। তুমি এই মিটিংটাকে নিয়ে কথা বলছো কেন? এটা ঢপের মিটিং, সব তৃণমূলের লোকজনকে এনে সাজিয়ে মিটিং করা হয়েছে।
আমরা যোগ্য বলে কে পাস
যারা
প্রচুর মানুষ উঠতে
দেয়?
যারা যারা প্রচুর যোগ্য লোকজন তারা ঢুকতেই পারেনি।
পারেনি।
আমার সাথে কত লোকের কথা হয়, তারা পরে গিয়ে শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছে।
বলছি আপনি তো যোগ্য, এখানে স্ট্যাম্প দিয়ে সবাই বলছে।
মুখ্যমন্ত্রীর গলায় একটা বড় স্ট্যাম্প লাগিয়ে দেওয়া উচিত, সব থেকে বড় অযোগ্য যে ব্যক্তিটা তিনি আজকে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন।
দাদা, সুপ্রিম কোর্টে গিয়েছে পর্ষদ, বলছে যে শিক্ষাবর্ষ অবধি তাদের চাকরি যেন থাকে।
ওদের চাকর বাকরদের যা বলেছে কোম্পানির মালিক তাই করতে গেছে, ওদের আবার কি আছে?